বন্ধুরা, আমার গার্লফ্রেন্ড অনেক ড্রামাবাজ, সে তো অনেক অ্যাক্টিং পছন্দ করে। আমাদের তো কেবলমাত্র বিয়ে হলো, আর তুমি আমাকে ছেড়ে অফিসে চলে যাচ্ছ। আমার শয়তান বস আমাকে ছুটিই দেয় না। এবার তো সে আমাকে অনেক ভয় পাই দিয়েছিল। লিলি, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? আরিয়ান, আমি প্রেগনেন্ট, আমাদের বাচ্চা হতে চলেছে। কি, আমাদের বেবি? এবার লিলি 80 বছরের বুড়ির মতো ব্যবহার করতেছিল। যখন আমাদের 80 বছর পূর্ণ হয়ে যাবে তখন আমরা কি করব? আজকে আমাদের 80তম অ্যানিভার্সারি, আর তোমার তো মনে নেই। কে বলেছে আমার মনে নেই? এই নাও আরিয়ান, তোমার বিবাহ বার্ষিকী গিফট। আমি এটা খুলে দেখি। না, তোমার যখন 80 বছর পূর্ণ হবে তখন তুমি এটা খুলে দেখিও। লিলি আমাকে ওয়াদা করে সে আমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবে। কিছুদিন পর একটা খবর শোনার পর আমার মনে হলো আমার মাথায় একটা আকাশ ভেঙে পড়েছে। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশি হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করো, আর কমেন্টে তুমি যে দেশের সে দেশের পতাকাটা দিয়ে যাও। লিলির তো ক্যান্সার হয়ে গেছে। প্রথমে তো আমি মনে করেছিলাম সে আমার সাথে মজা করতেছে। এরপর যখন আমি রিপোর্ট দেখি তখন আমি দেখতে পাই যে তার সত্যিই ক্যান্সার হয়ে গেছে। সে শুধুমাত্র সামনের কয়টা দিন ভালো থাকার জন্য আমার সাথে সবসময় মজা করতো। আমি তো ভেবেছিলাম সে অ্যাক্টিং এর জন্য পাগল। তার অনেক ইচ্ছা ছিল, কিন্তু সেটা আমরা ভবিষ্যতে আর করতে পারবো না। একসাথে মিলেমিশে থাকা, বাচ্চা হওয়া এবং বৃদ্ধ বয়সেও একসাথে থাকা। সরি আরিয়ান, আমাকে মাফ করে দাও। আমাদের পথ চলা এই পর্যন্তই। আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার স্মৃতি ধরে বেঁচে থাকবো।